আহ্বায়ক সংগ্রামী জননেতা জনাব মোহাম্মদ ফারুক সরকার, সংগ্রামী জননেতা জনাব মোহাম্মদ ফারুক সরকার তার বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে আজকের এই পথসভার সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ আশরাফ আলী ফকির, আরো উপস্থিত আছেন অত্র এলাকার আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বী এবং যুবক ভাইয়েরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ইনশাল্লাহ ভালো আছেন তো? ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনারা নিশ্চয় অবগত আছেন, আগামী 8ই মে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন। সেই নির্বাচনে আমি মোহাম্মদ ফারুক সরকার ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করছি। আমার প্রতীক টিয়া পাখি মার্কা। আপনারা হয়তোবা অনেকেই আমাকে চেনেন, আমাকে দেখেছেন, অনেকেই চেনেন না, আমার নাম শুনেছেন। তো আজকে আমি আপনাদের মাঝে এসেছি। আসলে অনেকেই হয়তোবা অনেক ধরনের কথা বলতে পারেন যে ভোট নিয়ে বা নির্বাচিত হয়ে তো আর আমাদের কোনো খোঁজ রাখবেন না। আমি আপনাদের একটা বিষয় আশ্বস্ত করতে পারি, ইনশাল্লাহ আপনাদের ভোটে নির্বাচিত হলে আমি আপনাদের সেবামূলক যত কাজ আছে ইনশাল্লাহ আমি আপনাদের করব, এটা আমি আপনাদেরকে ওয়াদা দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা নিশ্চয় অবগত আছেন, আমি ফারুক সরকার দীর্ঘদিন হলো আমি রাজনীতির সাথে জড়িত। আমি বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত। আমি অর্থনৈতিক চিন্তা করে কখনো আমার জীবন পথ চলা না, মানব সেবায় নিজেকে নিয়োজিত করাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য। আমি আপনাদের ভালোবাসা পেলে আমি আপনাদের সারা জীবন আপনাদের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে চাই ইনশাআল্লাহ। আপনারা এই যে আগামী 8ই মে যে ভোটটি প্রদান করবেন, এটা কিন্তু অত্যন্ত একটি মূল্যবান পবিত্র জিনিস। এই মূল্যবান এবং পবিত্র জিনিসটা প্রয়োগ করার আগে অবশ্যই কিন্তু আপনাদের ভাবতে হবে, আপনাদের চিন্তা করা উচিত এই পবিত্র ভোট কাকে প্রয়োগ করছেন, কারণ আপনাদের ভোটের মধ্য দিয়ে কিন্তু একজন জনপ্রতিনিধি নির্বাচিত হয়। আর সেই জনপ্রতিনিধি নির্বাচিত হয়ে যদি ভালো কাজ করে, তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো, কারণ আপনারা কিন্তু তখন জবাব দিতে পারবেন যে আমার ভোটের মধ্য দিয়ে একজন ভালো মানুষ নির্বাচিত হয়েছে, একটি সমাজের উন্নয়ন হয়েছে, সমাজের ক্ষতি হয় নাই, সমাজের ভালো হয়েছে। আর আপনাদের ভোটের মধ্য দিয়ে যদি একজন খারাপ মানুষ নির্বাচিত হয়, একজন খারাপ মানুষ নির্বাচিত হয়ে যদি মানুষের ক্ষতি করে, মানুষের অকল্যাণকর কাজে নিজেকে নিয়োজিত রাখে, তাহলে কিন্তু এর দায়ভার আপনাদেরও নিতে হবে। অতএব আপনাদের কিন্তু অবশ্যই ভেবে চিন্তা করে কিন্তু আপনাদের ভোটটা দেওয়া উচিত। তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনাদের এই মহামূল্যবান ভোটটি আপনারা ভেবে চিনতে অবশ্যই আপনারা বিচার বিশ্লেষণ করে আপনাদের ভোটটি প্রয়োগ করবেন। আপনারা জানেন আমার এই পদে, এই ভাইস চেয়ারম্যান পদে আমরা তিনজন প্রার্থী হয়েছি। আপনারা এই তিনজন প্রার্থীর মধ্যে আপনারা যাচাই বাছাই করে বিচার বিশ্লেষণ করবেন। আপনারা তিনজনের মধ্যে যদি আমাকে ভালো মনে করেন, উপযুক্ত মনে করেন, আমি কিন্তু বলছি যদি উপযুক্ত এই তিনজনের মধ্যে মনে করেন, তাহলে আপনাদের কাছে হাত জোর করে আমার অনুরোধ, আল্লাহর তরফ থেকে আপনাদের কাছে দাবি, ইনশাআল্লাহ একটি বারের জন্য আপনারা আমাকে নির্বাচিত করবেন, আমাকে আমার টিয়া পাখি মার্কা ইনশাআল্লাহ ভোটটা দেবেন। আপনারা তো রাজি আছেন ইনশাআল্লাহ? আপনাদের মাধ্যমে আমার মা বোনদের কাছে আমি সালাম জানাই, আমি তাদের কাছেও ভোট চাই। আপনারা অবশ্যই আপনারা ভোট কেন্দ্রে যাবেন, ভোট প্রদান করবেন। এখানে অনেকেই আছেন জীবনে কখনো মনে হয় ইভিএম এ ভোট দেন নাই, আমি অবশ্য নিজেও দিই নাই। এই প্রথম আমাদের বেলকুচি উপজেলায় ইভিএম এ ভোট প্রদান হবে, সেখানে এটা কিন্তু নতুন একটা মাইল ফলক যে প্রথম আমরা ইভিএম এ ভোট দেব। অতএব আমার মা বোন, চাচা ভাতিজা, ভাই ব্রাদার যারা আছে সবাই সবাইকে উৎসাহ প্রদান করবেন। আপনারা ভোট কেন্দ্রে নিয়ে যাবেন, ভোট দিতে বলবেন। আপনাদেরা যত বেশি ভোট দেবেন, আমি মনে করি আমার ভালোবাসাটা তত বেশি আমার পক্ষে করবে। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন আমি রাজনীতি করি, মানুষের কখনো অকল্যাণকর, মানুষের ক্ষতি কখনো চিন্তা করি না। আমার জীবনে কখনো, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমার জীবনে কখনো আমি একটি সিগারেট পর্যন্ত খাই নাই। স্বচ্ছতা, ভদ্রতা, নম্রতা, মানব সেবা যেটাই বলে পছন্দ করি না। আমি মানুষের মনকে জয় করতে চাই আমার ভালোবাসা দিয়ে, আমার শ্রদ্ধা বোধ, নত সুরে, নত জনে, কোমল হৃদয়, কোমল মন দিয়ে।
أكبر أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
ধন্যবাদ আপনাদেরকে এখনো যে ধৈর্য ধরে বসে আছেন। তো যাই হোক, আমি বক্তৃতা দীর্ঘায়িত করব না, নামাজ কিছুক্ষণ পরেই শুরু হবে। তো যে কথা বলতেছিলাম, আমি আমার ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে চাই, কোনো উগ্রতা দিয়ে না, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে না। ভোট আপনার একজন নাগরিক অধিকার। আপনি যদি আপনার পছন্দ মতো প্রার্থীকে ভোট না দিতে পারেন, ভোট না অন্য কাউকে যদি দিতে না চান, কেউ কখনো জোর করে আপনার ভোট নিতে পারবে না। আর একটি কথা বলতে চাই, প্রোপাগান্ডা যে যাই ছড়ায়, আপনারা যাকে ভোট দিবেন, যাকে নির্বাচিত করতে চাবেন, ইনশাল্লাহ সেই অবশ্যই নির্বাচিত হবে। আপনারা ভোট দেবেন, বুঝিয়ে নেওয়ার দায়িত্ব ইনশাল্লাহ আমার। আমার এখানে আমার হাজী সাহেব ভাই, হাজী আমিরুল সাহেব আছে, আপনাদের সাথে অনেকেরই সাথে ব্যবসায়িক সম্পর্ক আছে। আমি নিজেও ছোটবেলা থেকে আমি ব্যবসার সাথে জড়িত। তো একজন ব্যবসায়িক মানুষের মানসিকতা আর একজন সাধারণ মানুষের মানসিকতা কিন্তু এক না। আর একজন ব্যবসায়িক মানুষ কখনো উগ্র হতে পারে না, বিশৃঙ্খল হতে পারে না। আপনারা এখানকার মানুষ অনেক শান্তিপ্রিয়, আপনারা ব্যবসা বাণিজ্যের সাথে আপনারা সম্পৃক্ত। আপনাদের কাছে আবারও অনুরোধ, আমার প্রতি টিয়া পাখি মার্কায় ভোট দিবেন। গতবার আমি নির্বাচন করেছিলাম, বিভিন্ন প্রতিকূলতার কারণে আমি জয়লাভ করতে পারিনি, আমি অনেক ক্ষতিগ্রস্ত। আমি অর্থনৈতিক লোভ নিয়ে আমি যে আজ নির্বাচনে দাঁড়িয়েছি তা না, আমার উদ্দেশ্য, আমার লক্ষ্যই হচ্ছে মানব সেবা করা ইনশাআল্লাহ। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে আমি দোয়া চাই, আপনাদের কাছে আমি ভোট চাই, আপনাদের কাছে আমার সার্বিক সহযোগিতা চাই। আপনাদের কাছে করজোরে মিনতি করে আমি আমার টিয়া পাখি মার্কায় ভোট চেয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি এবং উপস্থিত সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জনাব মোহাম্মদ ফারুক সরকারকে সভাপতির অনুমতিক্রমে আজকের এই নির্বাচনী প্রচার সভা এখানে সমাপ্তি ঘোষণা।